বইপাঠ বাই আইকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৫৮তম পর্ব। ১৯৪০ সালের ২৭ সেপ্টেম্বর জার্মানি, জাপান ও ইতালির মধ্যে ত্রিপক্ষীয় চুক্তি সংগঠিত হয়। আনুষ্ঠানিকভাবে অক্ষশক্তি হিসেবে ঘোষিত হয় তিন দেশ। পুরাতন সাম্রাজ্যবাদীদের ধ্বংস করার শপথ নিয়ে বিশ্বকে চূর্ণ বিচূর্ণ করার মরণ খেলায় মেতে ওঠে এই তিন দেশ। সেই পার্ল হারবার। মামুন জিজ্ঞেস করল, আমার এখনও বুঝে আসছে না, ১৯২৯ সালের মহামন্দার পর থেকে আমেরিকা যেখানে বিশ্ব রাজনীতি থেকে দূরে সরে পড়ল, সেখানে জাপান কেন আচমকা ১৯৪১ সালের ৭ ডিসেম্বর পার্ল হারবারে অবস্থিত মার্কিন নৌঘাঁটিতে হামলা চালালো? জারিফ উত্তর দিল, হামলাটা আচমকা হতে পারে, কিন্তু আমেরিকার সাথে জাপানের তিক্ততা আচমকা নয়। ১৯৩০ সালের পর থেকে জাপানের সাথে আমেরিকার তিক্ততা শুরু হয়। দিন দিন সেটা তিক্ততার চরম পর্যায়ে পৌঁছে। এবার শোনো সেসব কাহিনী। জাপানের সাথে আমেরিকার তিক্ততা সেই ১৯৩১ সাল থেকে। পৃথিবী যেহেতু গোল, তাই তুমি দেখবে পূর্বের দেশ জাপানের সাথে পশ্চিমের দেশ আমেরিকার জলসীমান্ত রয়েছে। প্রশান্ত মহাসাগরের তীরের দেশ জাপানের আধিপত্যমূলক কর্মকাণ্ড ভালো লাগেনি প্রশান্ত মহাসাগরের অপর পারের দেশ আমেরিকার। জাপানের আগ্রাসীমূলক কর্মকাণ্ডের কয়েকটা তালিকা দেখো। ১. ১৯৩১ সালে জাপান কর্তৃক মাঞ্চুরিয়া দখলের পর আমেরিকা জাপানকে নিয়ে ভীত হয়ে পড়ে। ২. ১৯৩৩ সালে জাপান লিগ অব নেশনস থেকে নাম প্রত্যাহার করে নেয়। ৩. ১৯৩৬ সালে জাপান মঙ্গোলিয়া দখল করে সেখানে পুতুল সরকার বসায়। ৪. ১৯৩৭ সালে জাপান চীনের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করে। আমেরিকার ঘনিষ্ঠ মিত্র চীনের শাসক চিয়াং কাইশেককে বাঁচানো আমেরিকার একান্ত কর্তব্য ছিল। ৫. ১৯৪০ সালে জুন মাসে ইউরোপে হিটলারের হাতে ফ্রান্স ও নেদারল্যান্ডের পতন হলে আমেরিকার ঘনিষ্ঠ মিত্র ব্রিটেন ফ্রান্স ও নেদারল্যান্ডের কাছ থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার সবগুলো কলোনি দখল করার উদ্যোগ নেয় জাপান। এ ঘটনায় আমেরিকার হৃদকম্প শুরু হয়। আমেরিকা ভাবতে থাকে জাপান পুরো প্রশান্ত মহাসাগরীয় এলাকা নিজের করে নিবে, সেখানে আমেরিকার কোনো ঘাঁটি থাকতে পারবে না হয়তো। এত এত আগ্রাসীমূলক কর্মকাণ্ড চালানোর জন্য জাপানকে শাস্তি দিতে উদ্যত হয় আমেরিকা। আগেই বলেছিলাম, জাপানের প্রাকৃতিক সম্পদ বলে কিছুই ছিল না। এক আমেরিকার কাছ থেকে জ্বালানি তেল সংগ্রহ করত জাপান। জাপান মোট তার তেল আমদানি ৮০% আমেরিকা থেকে সংগ্রহ করত। ১৯৪১ সালে আমেরিকা জাপানের উপর তেল নিষেধাজ্ঞা আরোপ করে।
শুধু তাই নয়, আমেরিকা তার নিজের দেশে অবস্থিত জাপানি সম্পদ বাজেয়াপ্ত করে। ১৯৪১ সালে দেখা গেল জাপানের সাথে সব রকম বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন হয়ে গেল আমেরিকার। ভয়ানক ক্ষিপ্ত হয়ে উঠল জাপান। আমেরিকা জাপানকে তেল সরবরাহ না করায় জাপানের সব রকম আগ্রাসী কর্মকাণ্ড বন্ধ হওয়ার উপক্রম। যদিও দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়ায় ছিল প্রচুর তেল, মালয়েশিয়া ছিল রাবার। এই দুই দেশ দখল করে জাপান তার তেলের চাহিদা আপাতত মিটালো বটে, কিন্তু জাপান দেখল ইউরোপীয় সাম্রাজ্যবাদী ব্রিটেন, ফ্রান্স ও নেদারল্যান্ডের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান আমেরিকার। আজ হোক কাল হোক আমেরিকা এসব দেশকে অবশ্যই সাহায্য করবে। আমেরিকান সহায়তার জাপানের বিরুদ্ধে এসব দেশগুলোর ভিতরে ভিতরে একজোট হচ্ছে। তাই এসব দেশের সম্মিলিত শক্তি একত্রিত হবার পূর্বেই আমেরিকাকে ভয়ঙ্কর শাস্তি দিতে হবে। এমন আঘাত হানতে হবে যাতে করে আমেরিকা ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশগুলোকে সহায়তা করা তো দূরের কথা, নিজে যেন আতঙ্কে ছটকে পড়ে। তাহলে কি সেই উপায়? জাপানি সমরবিদরা চিন্তা করল মূল আমেরিকান ভূখণ্ডে আঘাত হানা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু পরক্ষণেই চিন্তা করল মূল আমেরিকান ভূখণ্ড অনেক দূর, সেনাবাহিনীর নামিয়ে আক্রমণ চালানো অসম্ভব। এত দূর গিয়ে বিমান বাহিনী আক্রমণ চালাতে পারবে না, কারণ জ্বালানি তেল ফুরিয়ে যাবে। একটা উপায় অবশেষে পাওয়া গেল। প্রশান্ত মহাসাগরের হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবারে একটা মার্কিন নৌঘাঁটি আছে। সেখানে যদি হামলা করা যায় তাহলে এক ঢিলে অনেক পাখি মারা যাবে। আমেরিকার নৌঘাঁটি ধ্বংস হবে। আমেরিকান সৈন্যবাহিনী ও যুদ্ধ জাহাজগুলো ধ্বংসপ্রাপ্ত হলে আমেরিকার আর সাহস হবে না প্রশান্ত মহাসাগরের যুদ্ধে নামার। সেই চিন্তা থেকেই জাপান পার্ল হারবারে হামলা চালানোর সিদ্ধান্ত নেয়। ১৯৪১ সালের ৭ ডিসেম্বর সেই কারণে জাপান পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটিতে হামলা চালানোর সিদ্ধান্ত নেয়। পার্ল হারবার হামলা ও তার পরবর্তী ঘটনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাহিনী নামক অধ্যায়ে বলা আছে, তাই এখানে এ বিষয়ে বিস্তারিত বলা নিষ্প্রয়োজন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাপানের অন্তিম দিনগুলো। ১৯৪৫ সালের এপ্রিল মাসে ইউরোপের যুদ্ধ শেষ হয়ে যাচ্ছিল। জার্মানির কবল থেকে ইউরোপের সব দেশ মুক্ত করে জার্মানির মাটিতে চলে গিয়েছিল মিত্রবাহিনী ও সোভিয়েত রাশিয়া। এপ্রিলের ৩০ তারিখ হিটলার আত্মহত্যা করে। এর এক সপ্তাহ পর ৮ মে জার্মানি নিঃশর্ত আত্মসমর্পণ করে। ইউরোপ জুড়ে উদযাপিত হয় ভিক্টোরি অফ ইউরোপ ডে। প্রশান্ত মহাসাগরে তখনও জাপানের নৌবাহিনী ব্যাপক ক্ষমতাশালী। ১৯৪৫ সালের এপ্রিলের পূর্বেই জাপানের দখলে থাকা মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া ও ইন্দোচীনের দেশগুলোকে মুক্ত করে আমেরিকান বাহিনী। তাদেরকে সহায়তা করে ব্রিটেন।
কিন্তু জাপানকে চূড়ান্ত আঘাত করতে হবে। পার্ল হারবারে জাপান যে অন্যায় করেছে, এবার তার ভয়ঙ্কর প্রতিশোধ নেওয়া হবে। এসব পরিকল্পনা করেই এগোতে লাগলো মার্কিনীরা। উপায় একটাই আছে, সেটা হলো ওকিনাওয়া দ্বীপপুঞ্জে আঘাত হানতে হবে। ওকিনাওয়া দ্বীপপুঞ্জে আঘাত করতে পারলেই জাপানের প্রতিরোধ করার মতো আর কোনো শক্তি থাকবে না। তখন জাপানের মূল ভূখণ্ড চতুর্দিক থেকে ঘিরে ফেলা হবে। সেই লক্ষ্যে 1,80,000 সুপ্রশিক্ষিত স্থল সেনা ও নৌসেনা সম্মিলিত বাহিনী নিয়ে আমেরিকা প্রস্তুত হলো। অভিযানের নাম দেওয়া হলো অপারেশন আইসবার্গ। 1,30,000 সৈন্য নিয়ে জাপানের জেনারেল মিতসুরু উশিজিমা ওকিনাওয়া দ্বীপপুঞ্জের প্রতিরোধ ব্যূহ গড়ে তোলেন। এপ্রিলের ১ তারিখ থেকে শুরু হওয়া এই যুদ্ধ স্থায়ী হয় জুন মাসের ২২ তারিখ পর্যন্ত। আমেরিকাকে ঠেকাতে জাপান তলব করল তার আত্মঘাতী কামিকাজে পাইলটদের। কামিকাজে পাইলট এমন ধরনের বিমান চালক যাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে কিভাবে বিমান নিয়ে শত্রুপক্ষকে ধ্বংস করতে করতে মরে যাওয়া যায়, বর্তমান সমাজের আত্মঘাতী সন্ত্রাসবাদীদের মতো। আত্মঘাতী কামিকাজে পাইলটদের সামলাতে হিমশিম খাচ্ছিল আমেরিকা। ওকিনাওয়াতে শুরু হলো জাপানিদের গণ আত্মহত্যা। কামিকাজে পাইলটদের অচিরে শেষ করতে পেরেছিল আমেরিকা, যদিও আমেরিকানদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। ওকিনাওয়ার সাধারণ জনগণ যখন বুঝতে পারল জাপানের পরাজয় অবশ্যম্ভাবী, তখন গুজব ছড়িয়ে পড়ে যে আমেরিকা কোনো জাপানিকে জীবিত রাখবে না। যদিও এ গুজবের কোনো ভিত্তি নেই। সাধারণ জাপানিরা দলে দলে আত্মহত্যা করতে লাগলো। ৭,০০০ জাপানি সৈন্য ধরা পড়ে আমেরিকানদের হাতে। কিন্তু এসব সৈন্যরা সুযোগ বুঝে পাহাড় থেকে লাফ দিয়ে নিজের পেটে ছুরি চালিয়ে আত্মসমর্পণ করার চেষ্টা চালিয়েছে। জুনের ২২ তারিখ যখন জাপানিদের পরাজয় নিশ্চিত হয়ে যায়, তখন জেনারেল উশিজিমা তার চিফ অফ স্টাফ নিয়ে আয়োজন করে আত্মহত্যা করেন। আর ওকিনাওয়া দ্বীপে জাপানের পরাজয়ের মধ্য দিয়ে চূড়ান্ত হয়ে যায় জাপানের ললাটে খুব শীঘ্রই লজ্জাজনক অপমান অপেক্ষা করছে। হিরোশিমা ও নাগাসাকিতে বোমা নিক্ষেপ। এত শক্তিহীন হয়েও জাপান যুদ্ধ বন্ধ করতে চায় না। জাপানের ইতিহাসটাই অদ্ভুত। জাপানি সমাজে কারো কাছে মাথা নত হওয়া, কোনো কিছুকে আত্মসমর্পণ করা মহাপাপ। আত্মসমর্পণটা করবে কে? রাজা, প্রধানমন্ত্রী, সেনাপতি, কে বইবে আত্মসমর্পণের এই কলঙ্ক? তাই খণ্ড খণ্ড যুদ্ধ চলতেই থাকল। মার্কিন সেনাপতি ডগলাস ম্যাকআর্থার প্রেসিডেন্ট ট্রুম্যানকে বলেছিলেন, জাপানকে চূড়ান্তভাবে শায়েস্তা করতে হলে অপারেশন ডাউনফল নামে নতুন আরেকটি অভিযান শুরু করতে হবে। কিন্তু জাপানিরা যে গোঁয়ার ও আত্মঘাতী কাজে অভ্যস্ত, তাতে সে অভিযানে সফল হতে গেলে ১০ লক্ষ আমেরিকান মারা পড়তে পারে। রাগে গড়গড় করতে লাগলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যান। জুলাই মাসে জার্মানির পটসডাম সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট হুঁশিয়ারি উচ্চারণ করলেন, অচিরেই জাপান আত্মসমর্পণ না করলে চরম পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। পটসডাম সম্মেলন চলাকালেই পারমাণবিক বোমার সকল পরীক্ষার কথা জানতে পারেন ট্রুমান। মার্কিন প্রেসিডেন্টের হুমকিতেও জাপানের আত্মসমর্পণের নাম নেই। অগত্য ধৈর্য হারিয়ে ফেললেন প্রেসিডেন্ট ট্রুমান। আণবিক বোমা নিক্ষেপের সিদ্ধান্ত নিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রুমান সপরিষদ। বেছে নেওয়া হলো টোকিও থেকে ৫০০ মাইল দূরের হিরোশিমা শহরকে। ৬ আগস্ট ১৯৪৫ সাল লিটল বয় নামে প্রথম আণবিক বোমা নিক্ষিপ্ত হয় হিরোশিমায়। মুহূর্তেই মাটির সাথে মিশে যায় কমপক্ষে লাখখানেক মানুষ। এরপরও জাপান নির্বিকার, যুদ্ধ বন্ধের নাম নেই। আমেরিকা মনে করেছিল হয়তো হিরোশিমায় বোমা নিক্ষেপের সাথে সাথেই আমেরিকার কাছে আত্মসমর্পণের প্রস্তাব পাঠাবে জাপান। ৯ আগস্ট ১৯৪৫ হিরোশিমায় লিটল বয় নামের পারমাণবিক বোমা নিক্ষেপের ৩ দিন পরেই নাগাসাকি শহরে ফ্যাটম্যান নামে আরেকটি বোমা নিক্ষেপ করল আমেরিকা। আবারও বিরাট ক্ষয়ক্ষতি, প্রায় ৬৫,০০০-এর উপরে মানুষ মারা গেল সেখানে। এবার বোধ হয় টনক নড়ল জাপানের। জাপান তখন ভাবল, প্রেস্টিজের কথা ভেবে আত্মসমর্পণ করতে রাজি না হলে অচিরেই জাপান নামক রাষ্ট্রের নাম নিশানাই পৃথিবী থেকে মুছে যাবে এবার। ১৫ আগস্ট ১৯৪৫ সাল অবশেষে জাপানি সম্রাট হিরোহিতো বেতার ভাষণে আত্মসমর্পণের কথা বললেন। আমেরিকা জুড়ে উল্লাস শুরু হলো। যদিও আত্মসমর্পণের কথা শুনে বহু জাপানি আত্মহত্যা করেন। জাপানের আত্মসমর্পণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পুরোপুরি শেষ হয়। আমেরিকার ঘনিষ্ঠ মিত্র জাপান। রাজনীতিতে আসলে শেষ কথা বলে কিছু নাই। যে আমেরিকা আর জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়েছিল টানা ৪ বছরের বেশি সময়, উভয় পক্ষেরই মারা গিয়েছিল লাখ লাখ মানব সন্তান, সেই দুটি দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়। সাহায্যের থলি নিয়ে হাজির হয় আমেরিকা। ২.২ বিলিয়ন ডলার সাহায্য দেয় আমেরিকা জাপানকে। এর মধ্যে ১.৭ বিলিয়নই ছিল অনুদান, বাকি ৫০০ মিলিয়ন ডলার ছিল ঋণ স্বরূপ। আমেরিকার সাহায্যের উপর ভর করে জাপান আবার অর্থনৈতিক পরাশক্তি হয়ে পড়ে। কিন্তু সার্বভৌমগত কিছু আপোষ করতেই হয় আমেরিকার সাথে। যেমন ১. আমেরিকার পরামর্শে জাপান তার সংবিধান সংশোধন করে। যুদ্ধ করার সমস্ত বাসনা ত্যাগ করে জাপান হয়ে পড়ে পুরোপুরি শান্তিবাদী রাষ্ট্র। ২. জাপানের নিরাপত্তা দেখভাল করবে আমেরিকা, বিনিময়ে জাপানে স্থায়ীভাবে মার্কিন সেনারা ঘাঁটি গড়বে। এসবের সমস্ত খরচ বহন করতে হবে আমেরিকাকেই। তবে বলা ভালো, জাপান আমেরিকাকে যে কী পরিমাণ ভুগিয়েছে সে তুলনায় জাপানকে আমেরিকা যে টুকরো টুকরো করেনি সেটাই তাদের ভাগ্য। ১৯৫৬ সালের মধ্যেই জাপান ১৯৪০ সালের আগের অর্থনৈতিক শক্তিতে ফিরে যায়। এ এক আজব জাতি।
জার্মানির সাথে এ ব্যাপারে মিল আছে জাপানের। দুটি দেশই দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংসপ্রাপ্ত হয়ে পড়েছিল, কিন্তু মাত্র 10 বছরের মধ্যে তারা আবার অর্থনৈতিকভাবে নিজের পায়ে দাঁড়িয়ে যায়। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৫৮তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।